ফার্স্ট দেখেন আমরা কিন্তু একটা মুট করলাম, দেখেছেন মুটটা কি সুন্দর লাগছে।
এটা আমার দোকানের সবচেয়ে ফেমাস চুড়ি, ঠিক আছে? অনেক ফেমাস, অনেক চলে, এটা ইউজ চলে, ঠিক আছে?
এই যে দেখেন রুলি টাইপের না লুকটা।
হ্যাঁ হ্যাঁ, রুলি টাইপের মুখ দেওয়া। কালার
এটা হচ্ছে মাল্টি কালার, দেখেন মিন্ট কালার।
দেখেন,
এই যে সেটটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এটাও একটা সেট করেছি আপনার, এটাও কিন্তু এডি স্টোনের মধ্যে বারো পিসের সেট। এটার প্রাইস আচ্ছা এই যে দেখেন পিঙ্ক এবং সিলভার।
সিলভার ভিতরে পিঙ্ক আর গোল্ডেন, পিঙ্ক সিলভার, সিলভার।
এটা হচ্ছে আরেকটা চমৎকার এডি স্টোনের মধ্যে মিন্ট কালার, দেখেন পিঙ্ক এবং মিন্ট মিক্স, দেখেন
এটা হচ্ছে ব্লু কালার, যেটা দেখাইছি। এটাতে কালার তিনটা কালার আছে, আমি একসাথে দেখাই দিই তাহলে শর্ট হবে। এই যে
পিঙ্ক এবং মধ্যে দুটি দুটি ডিজাইন, ঠিক
স্টোনের
হ্যাঁ হ্যাঁ,
আছে? প্রতিটার প্রাইস থাকবে চারটা এক হাজার পঞ্চাশ।
চারটে এক হাজার পঞ্চাশ।
ওকে, নতুন এসেছে এই চুড়িটা, একেবারে নিউ এসেছে, গ্রিন রুবি আর হচ্ছে পান্না।
বডির ভিতরে পান্না, হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। রুবি কালার,
আচ্ছা এই এটা হচ্ছে রুবির মধ্যে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, চলে এসেছি মেহের কসমেটিক্সে। দেখাবো আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর চুড়ি, ঠিক আছে? একদম ডায়মন্ড কাটের চুড়ি দেখাবো। প্রাইসটা অনেক রিজনেবল থাকবে ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবেন, আমরা আছি মেহের কসমেটিক্স থেকে। দেখাচ্ছি পাঁচ নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমাদের সাথে আছেন হোসেন ভাই।
হ্যাঁ, মোহাম্মদ হোসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশা করি হ্যাঁ ইনশাআল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আজকে নতুন নতুন ডিসকাউন্ট প্রাইসে কিছু ডায়মন্ড কার্ডের চুড়ি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
এত চিপ রেটে আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না, market market challenge rate, ঠিক আছে?
market challenge rate.
হ্যাঁ হ্যাঁ, ব্রেসলেট টাইপের, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার ব্রেসলেট, ঠিক আছে? ডায়মন্ড কাটের ব্রেসলেট, চড়া ব্রেসলেট, দেখেছেন?
হ্যাঁ, এগুলো আমি একটা দেখাই দিই, একটু আপনি কথা বলতেছে আমি বলে দিই, একটা দেখাই দিই আপনি সবগুলো বুঝতে পারবেন।
হুম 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 এভাবে খুলতে হবে, রাইট?
এগুলো এইভাবে খুলবেন, হ্যাঁ, এগুলো যে কোনো হাতে আপনি ইউজ করতে পারবেন এগুলো।
যে কোনো হাতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু কালারগুলো দেখিয়ে দেখেন, দেখেছেন কি সুন্দর গ্লেজ, দেখেন কি কোয়ালিটি দেখেন স্টোনের, এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু ওনারা দিচ্ছে। এটা হচ্ছে মাল্টি কালার, দেখেন মিন্ট কালার, গোল্ডেন বডির মধ্যে।
মাল্টি কালার, হ্যাঁ এটা তিনটা কালার
এই দেখেন একটা হচ্ছে হোয়াইট, একটা পিঙ্ক আর একটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন, ঠিক আছে?
গোল্ড গোল্ডেন।
কত করে রাখছেন?
এগুলো প্রাইস পড়বে পনেরোশো করে, অনলি পনেরোশো টাকা পার পিস, পার পিস পনেরোশো করে।
পনেরোশো করে। আচ্ছা ঠিক আছে।
আপনার হলো একটু ভিন্ন ডিজাইনের, এই যে একটু চড়া টাইপের,
আরো বেশি চড়া দেখেন ভিন্ন ডিজাইনের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে সাদা।
এটা পিঙ্ক সিলভার, এটা পিঙ্ক সিলভার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক এবং সিলভার,
হ্যাঁ আলাদা একটু ফলো করবেন। এটা পিঙ্ক মেইন কালার, ঠিক আছে?
জি পিঙ্ক এবং মিন্টের কন্ট্রাস্টে। প্রাইস থাকছে পনেরোশোই।
পনেরোশো টাকা, হ্যাঁ অনলি পনেরোশো টাকা।
জি এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক না ব্লু, blue colour, ঠিক আছে, ডিপ ব্লু, পিঙ্ক এবং মিন্টের কম্বিনেশনে।
এইটা হলো আপনার হলো ব্ল্যাক কালার, গোল্ডেন বডিতে ব্ল্যাক, না ব্লু, হ্যাঁ blue, sorry blue, deep blue. হ্যাঁ এটা হলো পিঙ্ক মিন্ট কালার, হ্যাঁ এটা রুবি কালার,
এটা হচ্ছে রুবির মধ্যে, গোল্ডেনের মধ্যে white stone, silver stone, golden stone.
হ্যাঁ গোল্ডেন, এই গ্রিন,
এটা দেখেন গোল্ডেনের মধ্যে গ্রিন, গোল্ডেনের মধ্যে গোল্ডেনই, ঠিক আছে?
গোল্ডেন, হ্যাঁ এগুলো অনলি পনেরোশো করে সেট।
প্রাইস থাকছে পনেরোশো, বারো পিসের সেট, ঠিক আছে।
হ্যাঁ আমি হাতে ধরে দেখাই, স্ক্রিনশট নেওয়ার জন্যই দেখেন,
আচ্ছা স্ক্রিনশট নিয়ে নেবেন, বারো পিসের সেট, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
অনলি দশ টাকা। এটা হলো এডি স্টোনের ভিতরে বারো পিসের সেট,
আচ্ছা এটাও কিন্তু এডি স্টোনের মধ্যে বারো পিসের সেট, এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ টাকা,
এটাও দেখেন, এটা বারো পিসের সেট তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে একটা ডিজাইন আছে,
এই দেখেন ছোট ঝুরা চুড়ি কিন্তু দেখতেও ভালো লাগে, পরতেও সুন্দর লাগে।
হুম,
কেমন থাকছে এটা?
এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ টাকা। দেখেছেন ঝুরা চুড়ি,
হ্যাঁ, এই যে একটা ডিজাইন
এটা হচ্ছে ঝুরা চুড়ির আরেকটা ডিজাইন,
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
কালার সিলভার ভিতরে পিঙ্ক আর গোল্ডেন, পিঙ্ক সিলভার, সিলভার।
আচ্ছা এই যে দেখেন পিঙ্ক এবং সিলভার, দেখেছেন ঝুরা চুড়ি তেরোশো টাকা এটার প্রাইস।
এটা তেরোশো টাকা, তেরোশো টাকা। চারটা কালারের ভিতরে, এটার ভিতরে আমি দেখাই একবার একসাথে ধরে দেখাই, চারটা colour,
এই যে দেখেন এটা নতুন এসেছে, এই চুড়িটা একেবারে নিউ এসেছে। Green, mint pink, শুধু pink শুধু মিন্ট।
pink mint, pink colour, mint colour.
হ্যাঁ, কেমন রাখছেন এটার প্রাইস?
হ্যাঁ, এগুলো অনলি জোড়া পড়বে আটশো পঞ্চাশ টাকা, একবার ডিসকাউন্ট প্রাইস।
জোড়া হবে আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার এডি স্টোনের মধ্যে, মাশাআল্লাহ। এটার প্রাইস কত রাখছেন?
এটা এক হাজার পঞ্চাশ জোড়া করে নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনারা যেই কয় জোড়া মন চায় নিতে পারবেন, চারটাও নিতে পারবেন, দুইটাও নিতে পারবেন।
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা জোড়া,
এটা আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা ভিতরে পিঙ্ক কালার, সিলভার বডির ভিতরে পিঙ্ক কালার,
এটা দেখেন হোয়াইটের মধ্যে পিঙ্ক, এটা দেখেন পিঙ্ক এবং মিন্ট মিক্সড করা, দেখেছেন?
আটশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
জোড়া থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন
এই এটাতে কালার তিনটা কালার আছে, আমি একসাথে দেখাই দিই তাহলে আপনার শর্ট হবে। এই যে এটা পিঙ্ক কালার,
পিঙ্ক এবং মিন্ট, ঠিক আছে? ওয়াও,
পিঙ্ক কালার আর হলো সিলভার কালার, তিনটা কালার, তিনটা কালার।
দেখেন কালারটা দেখেন, এই যে দেখেছেন? ঠিক আছে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ করে জোড়া।
এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা করে জোড়া। মাল্টি কালার, এটাতে কয়েকটা কালার আছে, আমি দেখাই দিব।
আচ্ছা, মাল্টি কালার, এই দেখেন সিলভার, হোয়াইট,
সিলভার, সিলভার কালার, হুম, এটা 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 হলো আপনার হলো জোড়া পড়বে, আপনার চারটা নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। এটা জোড়া প্রাইস পড়বে আপনার হলো চারটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ, তার জোড়া পড়বে ছয়শো তিরিশ টাকা, জোড়া ছয়শো তিরিশ টাকা,
ঠিক আছে। ওকে, এটা দেখেন
বারোশো পঞ্চাশ চারটা,
চারটার দাম হবে বারোশো পঞ্চাশ, চাইলে দুইটাও নিতে পারবেন।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ, এটা আপনার জোড়া আপনার ছয়শো পঞ্চাশ টাকা,
এটা দেখেন কতটা প্রিটি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
পঞ্চাশ টাকা। আছে আবার সুন্দর সবার একটা ডিজাইন,
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা জোড়া, এটা আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হবে আটশো, এটা আটশো পঞ্চাশ আর এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা আসবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, দেখেন আটশো পঞ্চাশ টাকায় কত গর্জিয়াস চুড়ি পেয়ে যাচ্ছেন।
এটা আমার দোকানে সবচেয়ে ফেমাস চুড়ি, ঠিক আছে, অনেক ফেমাস, অনেক চলে, এটা ইউজ চলে, ঠিক আছে।
এই যে দেখেন রুলি টাইপের না লুকটা, মুখবালা আর কি।
হ্যাঁ হ্যাঁ, রুলি টাইপের, মুখ বা হ্যাঁ মুখবালা টাইপের। এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, মুখবালাটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, খুবই রিজনেবল এবং সুন্দর।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, স্টোনের ভিতরে, সিলভার বডির ভিতরে মাল্টি স্টোন।
মাল্টি স্টোনের মধ্যে দেখেন
হুম,
এটা জোড়া হবে সাতশো পঞ্চাশ।
হলো ছয়শো পঞ্চাশ টাকা পড়বে,
আচ্ছা, এটা হবে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ,
দেখেন এটা স্টোন কোয়ালিটি দেখেন, এটার প্রাইস হবে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা চারটা,
চার পিস আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে একটা colour, blue, pink, mint, silver,
Blue, mint, pink, white, silver বা হচ্ছে pink colour.
pink colour. হ্যাঁ, এগুলো আপনার হলো জোড়া আটশো পঞ্চাশ টাকা, চারটা নেবেন সতেরোশো টাকা।
Price থাকছে জোড়া, ঠিক আছে,
জোড়া আটশো পঞ্চাশ, চারটা সতেরোশো, এক জোড়া নিতে পারবেন।
চারটা সতেরো। চার পিসও নেওয়া যাবে এই চুড়িটা, এক জোড়াও নেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা চারটা তেরোশো টাকা, জোড়া ছয়শো পঞ্চাশ টাকা, চারটা তেরোশো,
জোড়া ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন চারটা তেরোশো আর জোড়া হবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
দেখেন পিঙ্ক এবং মিন্ট
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার গোল্ডেন কালার আসবে, ইয়েতে আসবে, এটা নেক্সট আসবে
কালার দেখিয়েছিলাম বোধহয় আরেকটা, তাই না? এটা দেখেন, দেখেন এত সুন্দর একটা চুড়ি পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হবে চারটা চুড়ির একটা সেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চারটা পড়বে এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
চারটা অনলি এগারোশো টাকা।
এটার মধ্যে আপনার মডেল দুইটা আছে, এই যে এটা হলো আপনার একটা ডিজাইন, এটা চিকন একটু মোটা।
এটাও চারটা চুড়ির সেট, এটা একটু চিকন, এটা হচ্ছে মোটা।
হ্যাঁ, এই যে দেখাই দিই, একটু দেখাই নেন।
হ্যাঁ, কোনটার প্রাইস কত?
এটা চারটা সেট পড়বে আপনার পঞ্চাশ টাকা।
চারটা বারোশো পঞ্চাশ, চারটা পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটা পঞ্চাশ টাকা।
এটার মাল্টি দেখিয়েছিলাম একটু আগে, তাই না?
হ্যাঁ, ফুল সিলভার। হ্যাঁ, মাল্টি দেখাইছিলাম, হ্যাঁ, সিলভারটা এটা ছশো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা দেখেন, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা জোড়ার একটা চুড়ি, সুন্দর চুড়ি।
তাহলে আমাদের অনেক কালেকশন পেয়ে যাবেন।
দেখেন কি সুন্দর এই ডিজাইনটা, দেখেছেন?
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা রাখা হবে এটার প্রাইস। এখানে চার পিসের দাম থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
স্টোন কোয়ালিটিগুলো দেখেন, পিঙ্ক স্টোনের মধ্যে দুটি দুটি ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটার প্রাইস থাকবে প্রতি জোড়ার আটশো পঞ্চাশ টাকা, এটা জোড়া।
আলাদা আলাদা জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ জোড়া।
হ্যাঁ, আর এটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা জোড়া, আটশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটাও সাতশো পঞ্চাশ টাকা হবে। আচ্ছা, এটা এডির মধ্যে একটু বড় আর কি, এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার জোড়া হবে এগারোশো টাকা।
এটা জোড়া এগারোশো টাকা, এগারোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
এটা হবে চারটা চুড়ি একসাথে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। স্টোন।
আচ্ছা, মোটা ঝুরি ঝুরি স্টোন, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ, জোড়া থাকবে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা চারটা, আর
এটা দেখেন ছোট ছোট চুড়ি, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ,
দেখেন এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো।
গোল্ডেনের মধ্যে ঝুরা চুড়ি, বারো পিস না
হ্যাঁ হ্যাঁ, এটা বারো পিস। এটা হলো আপনার ইয়া রুবি এবং আপনার পান্না কালার, রুবি পান্না মিক্স করা, এই জন্য
পান্না, ঠিক আছে। তো এগুলো কিন্তু হচ্ছে গোল্ডেনের মধ্যে রুবি পান্না মিক্সডের একটা ঝুরা চুড়ির সেট, বারো পিসের সেট, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ। আর এটা হলো গোল্ডেনটা, শুধু গোল্ডেনটা, এটা বারোশো পঞ্চাশ।
শুধু গোল্ডেনটা স্টোন দেয়া আছে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারো পিসের সেট
দেখেন এটাও কিন্তু বারো পিসের একটা সেট, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ,
এটাও বারো পিসের একটা সেট, আপনারা হচ্ছে মুট করে নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ,
এটা থাকবে এক জোড়া, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
চারটার সেট, চারটার সেট থাকছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হবে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দেখ এটা এক জোড়া কত দাম?
হ্যাঁ, সেট এটার এক জোড়া আসবে আপনার হলো সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা জোড়া আসবে আটশো পঞ্চাশ টাকা।
এটা হবে আটশো পঞ্চাশ।
এই যে এটার ইয়েটা দেখাচ্ছিলাম যে পিঙ্ক আর মিন্ট কালার দেখাচ্ছিলাম, সিলভার বডি দেখাচ্ছিলাম।
পিঙ্ক মিন্টটা দেখিয়েছিলাম, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা একটা কত দাম? ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা ছশো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ।
হ্যাঁ, এগুলো প্রাইসটা কোনো ফিক্সড প্রাইস, ঠিক আছে? প্রাইসটাকে দেখবেন।
ফিক্সড প্রাইস থাকবে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আসবে আপনার হলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আচ্ছা, এটার মধ্যে স্টোনটা চেঞ্জ হবে, বডিটা সেম থাকবে গোল্ডেনের মধ্যে।
আর আপনার হলো গোল্ডেন বডি।
হ্যাঁ, প্রাইস থাকবে চার পিস এগারোশো করে, চার পিসের সেট এগারোশো করে,
হ্যাঁ, এগুলো চার পিস করবে এগারোশো টাকা। চার পিস এগারোশো। হ্যাঁ, চারটা সেট ডিজাইন করা, চারটা এক হাজার পঞ্চাশ।
চারটা এক হাজার পঞ্চাশ। ওকে,
বডির ভিতরে ই colour, blue colour.
blue colour, Price থাকবে,
হ্যাঁ, চারটা সতেরোশো, জোড়া আটশো পঞ্চাশ।
ঠিক আছে।
এটা হলো অনলি মিন কালার, অনেক সুন্দর সোবার একটা কালার।
মিন্ট কালার, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রায় চারটা বারোশো পঞ্চাশ
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক টাকা পড়বে জোড়া।
ছয়শো তিরিশ টাকা জোড়া, ঠিক আছে।
জোড়া দিলাম। এটা এটা চারটা সেট, এটা আপনি সিঙ্গেল দেখে নিতে পারবেন, জোড়া চারটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা চারটার সেট, আপনারা চাইলে দুইটা নিতে পারবেন, জোড়া নিতে পারবেন, চারটাও নিতে পারবেন।
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা জোড়া।
প্রাইস থাকবে প্রতি জোড়া আটশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে ব্লু কালার, এটা দেখাইছি।
এই যে দেখেন মিন্ট কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকছে
চারটা পড়বে সতেরোশো, আর জোড়া হলো আপনার হলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হুম,
এই যে দেখেন কি সুন্দর একটা ব্লু কালার, দেখেছেন? প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা চারটার সেট, প্রাইস থাকছে,
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার চোদ্দোশো চল্লিশ টাকা চারটা।
ঠিক আছে।
গোল্ডেনটা দেখাইছি, এটা হলো আপনার পিঙ্ক আর মিন্ট কালারটা, ঠিক আছে, গোল্ডেন বডিটা চারটা বারোশো টাকা।
পিঙ্ক এবং মিন্ট কালার, ঠিক আছে। প্রাইস থাকছে চারটা বারোশো
এটা আছে চার পিসের সেট, পিঙ্ক আর মিন্ট কালার, চারটা সতেরোশো, জোড়া আটশো পঞ্চাশ।
প্রাইস, ঠিক আছে। পিঙ্ক এবং মিন্ট কালার চারটা,
হ্যাঁ, এটা হ্যাঁ চারটা সেট তেরোশো টাকা।
চারটার সেট তেরোশো, ঠিক আছে।
হ্যাঁ, এটা সাদাটা দেখাইছি, এটা দেখানোর দরকার নেই। যেটা এটা আপনার পিঙ্ক, এটা হলো আপনার ই কালার, রুবি আর গোল্ডেন কালার
রুবি আর হচ্ছে পান্না।
পান্না। হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া,
আচ্ছা, এই সুন্দর চুড়িটা জোড়া হবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ পিসের সেট। হ্যাঁ,
ছয় পিসের সেট এটা, দেখি
ছশো পঞ্চাশ টাকা,
ছয় পিসের সেট, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটা সাতশো টাকা পড়বে।
এটা এক জোড়ার সেট, এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
আছে কয়েকটা কালার আছে, সাদা সিলভার আছে, গোল্ডেন আছে, অন্যান্য কালার আছে।
ওকে,
এটা সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
ঠিক আছে, এটা সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, এটা চারটা সেট।
এটা হবে চার চার পিসের সেট, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
হুম, চারটা এগারোশো পঞ্চাশ।
এটা স্টোন কোয়ালিটি দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছে।
চারটা সেট।
এটা হবে চারটার সেট,
হুম, এটা চোদ্দোশো চোদ্দোশো টাকা, ছশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো টাকা, ঠিক আছে। গোল্ডেন বডির মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা হবে পাঁচশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। ফার্স্ট দেখেন আমরা কিন্তু একটা মুট করলাম, দেখেছেন মুটটা কি সুন্দর লাগছে। এটা যদি পরেন যে কোনো ব্রাইডাল লুক বা হচ্ছে গর্জিয়াস লুকের সাথে অনেক সুন্দর লাগবে। এইরকম করে কিন্তু আপনারা মুট তৈরি করতে পারেন। এটার প্রাইস আসবে তিন হাজার সামথিং, বাট সমান সমান তিন হাজার রাখা হবে। ফার্স্ট দেখেন এই যে সেটটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এটাও একটা সেট করেছি, আপনারা যাতে যদি ভালো লাগে নিতে পারেন কিন্তু সেটটা, ঠিক আছে? এরকম অসংখ্য সেট করে নেওয়া যাবে এবং এটার প্রাইসও কিন্তু সেম তিন হাজার টাকা পড়বে। ওকে, পুরো সেট সব থাকবে ডায়মন্ড কার্টের চুড়ি। দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর আরেকটা সেট এবং এটার প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা, ঠিক আছে ভিউয়ার্স? তো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে, ঠিক আছে?
জি, মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর মেনশন, ঢাকা গাউছিয়া মার্কেট। এটা হচ্ছে ঢাকা গাউছিয়া, ঠিক আছে? আর এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন।